এবার ঈদে সিকান্দার নিয়ে পর্দায় হাজির হন সালমান খান। স্বভাবতই ভক্তরা ভেবেছিলেন এবার হয়তো সালমানের দারুণ একটা প্রত্যাবর্তন হবে, কিন্তু দেখা গেল উল্টো চিত্র। দেড় বছরের বিরতি নিয়ে ফিরেও বক্স অফিসে সুবিধা করতে পারলেন না ভাইজান। স্যাকনিল্কের মতে ঈদ উপলক্ষে ছবিটি মুক্তি পায় ত্রিশ মার্চ রবিবার, যার কারণে সিকান্দার প্রথম সপ্তাহে শুক্র শনিবার কালেকশন মিস করে। সাত দিনে ছবিটি ভারতে মাত্র আটানব্বই কোটি রুপি আয় করেছে। সালমান খানের সিনেমার যে এমন হাল হতে পারে তা বোধ হয় কেউ স্বপ্নেও ভাবেননি। আপাতত ভারতে এই সিনেমার আয় মাত্র আটানব্বই কোটি রুপি। যদিও সালমানের শেষ ছবি টাইগার তিন ষষ্ঠ দিনে তেরো দশমিক দুই পাঁচ কোটির আয় করেছিল। ছবির টিম যদিও দাবি করেছে যে দিনে একশো উনসত্তর দশমিক সাত আট কোটি রুপি আয় করেছে সিকান্দার। মুক্তির আগে Sikandar piracy র শিকার হয়েছিল। একাধিক ওয়েবসাইটে অনলাইনে ফাঁস হয়ে যায় ছবিটি। সিকান্দারে সালমানের সঙ্গে জুটি হয়েছেন Rashmika Mandanna. এছাড়াও অভিনয় করেছেন সত্যরাজ, Kajol Aggarwal, Sharman Joshi, প্রতীক বাব্বর, কিশোর, যতীন সরনা ও সঞ্জয় কাপুর।